আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের এই ভ্লগটা হতে যাচ্ছে Hulain Saleh Noor Degree College-এর বিএমটি ডিপার্টমেন্ট কর্তৃক আয়োজিত ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং 2025-কে ইন্ডিকেট করে। আজকের এই ভ্লগটাতে আমরা আমাদের পাশে যে ইন্ডাস্ট্রি আছে বনফুল, ওইটাতে ঘুরে আসব আর ট্রেনিং নিব। তো ভ্লগের শুরুতে আমরা সবাই গেটের সামনে গিয়ে দাঁড়ালাম, আমাদের স্যারদের অপেক্ষা করতেছিলাম যে স্যাররা কখন আসবে। তারপর আমরা সবাই ওনাদের সাথে বনফুলে যাব। তারপর স্যার চলে আসার পর পরে আমরা ইন্ডাস্ট্রির জন্য রওনা দিলাম। আর বনফুলকে তো আপনারা সবাই চিনেন, এটা আমাদের কলেজ থেকে তেমন একটা বেশি দূরে ছিল না, তাই আমাদের তেমন একটা বেশি সময় লাগে নাই। তারপর স্যার একজন একজনকে চেক করে ঢোকাচ্ছে যে সবাই আইডি কার্ড আর ইউনিফর্ম পরছে কিনা। তারপর আমাদের সবাইকে একটা টুপি আর একটা মাস্ক দেওয়া হয় আমাদের সেফটির জন্য, যাতে ভিতরে আমাদের তেমন একটা সমস্যা না হয়। তারপর আজম স্যার আমাদের কিছু দিক নির্দেশনা দিচ্ছিল যাতে আমরা বেশি উচ্ছৃঙ্খল না করি আর নিয়ম মেনে চলি। তারপর কি চলে গেলাম ইন্ডাস্ট্রির ভিতরে। সর্বপ্রথম আমাদেরকে বিস্কিট ফ্যাক্টরির ভিতরে নিয়ে যাওয়া হচ্ছিল যে কেমনা ওরা বিস্কিট বানায় কিংবা প্যাকেজিং করে, সবগুলো আমাদেরকে আস্তে আস্তে করে স্যাররা এবং প্রশিক্ষকবৃন্দ আমাদেরকে বুঝাই দিচ্ছিল। আর হ্যাঁ, আপনাদের জন্য একটা কথা বলে রাখি যে বনফুল বিগত 25 বছর ধরে আমাদের এখানে এই এলাকায় ব্যবসা করে যাচ্ছে, আর এখানের পণ্যগুলো পুরো বাংলাদেশে সাপ্লাই করা হয়। তারপরে আমরা আস্তে আস্তে পুরো বিস্কিট ফ্যাক্টরিটাকে ঘুরে দেখতেছিলাম, নিচের জোনটাকে। আমরা এখনো উপরে যাইনি, প্যাকেজিং জোনে এখনো যাইনি, এটা জাস্ট উৎপাদনেরটা। তারপর ইসেক স্যার আর জুনায়েদ স্যারের সাথে আমরা চলে গেলাম দ্বিতীয় তলায় প্যাকেজিং জোনে। আমরা টোটাল 75 জন শিক্ষার্থী এবং পাঁচজন স্যারকে নিয়ে আমরা ইন্ডাস্ট্রিতে ঢুকেছিলাম। আর এটা হচ্ছে কিভাবে বিস্কিট প্যাকেজিংয়ের জন্য যাচ্ছে ওইটা দেখাচ্ছিল। তারপর এটা র্যাপিং হচ্ছে। দেন স্যার আমাদেরকে বুঝাই দিচ্ছে যে কিভাবে প্যাকেজিংটা করা আর কিভাবে কি কি দিয়ে এই পণ্যটা উৎপাদন করা হয়। এই বিস্কিটের ডিপার্টমেন্টটা ঘুরে দেখার পর আমাদের দ্বিতীয় টার্গেট ছিল যে সেমাই ফ্যাক্টরি। তো দেন আমরা ওই সেমাইয়ের ইউনিটে যাচ্ছিলাম সবাই। তো আস্তে আস্তে চলে যাচ্ছিলাম সেমাই ইউনিটে। এটা ছিল যে তাদের দ্বিতীয় নম্বর ইউনিট।
উপরে উঠে আমাদেরকে প্রথমে উৎপাদনের যেখানে, মানে যেখানে উৎপাদন করা হয় ওইখানে ঢুকাচ্ছিল। তো স্যারদের পিছন পিছন আমরা যাচ্ছিলাম। আর একটা জিনিস যে এখানে অন্য এক রকম একটা আমরা অভিজ্ঞতা পাইছি। তো উৎপাদন কেন্দ্রের দিকে আমরা ঢোকার পর দেখতেছি যে এখানে কিভাবে সেমাইটা বানায়, আর এখানে অনেক বেশি গরম ছিল। আর স্যার আমাদেরকে প্রতিটা জিনিস আস্তে আস্তে বুঝাই দিচ্ছিল। দেন চলে গেলাম প্যাকেজিং সেকশনে। প্যাকেজিং সেকশনে আমরা যেখানে মানে সেমাইয়ের যেটা প্যাকেজিং সেকশন ছিল, ওটা ছিল যে বেশি পিচ্ছিল টাইপের। আর স্যার আমাদেরকে দেখাই দিচ্ছিল যে কীরকম, কোনটা কীরকম প্যাকেজিং করে। দেন চলে গেলাম আমাদের তৃতীয় নম্বর ইউনিটের কাছে, যেটা ছিল যে নুডলসের কারখানা। এখানে ভিতরে নুডলস প্যাকেজিং, উৎপাদন সব কিছু করা হয়। দেন আস্তে আস্তে ঢুকে পড়লাম এটার ভিতরে। ঢুকেই দেখি সামনেই প্যাকেজিং সেকশন, দেন আরেকটু ভিতরে ছিল যে উৎপাদনটা। আমি জাস্ট এই জিনিসটা ধরে একদম মানে অবাক হয়ে গেছি। এটা একদম পাতলা ছিল, যেটা দিয়ে নুডলস বানানো হয়। দেন এক প্যাকেজিংগুলো দেখাচ্ছিলাম, আর আমার ফ্রেন্ডরা দেখতেছি যে অনেকগুলো পকেটে ভরে ফেলতেছে প্যাকেট। দেন আস্তে আস্তে দেখতেছি যে কিভাবে এরা কাটতেছে কিংবা প্যাকেজিং করতেছে। এরপর চলে গেলাম চানাচুরের কারখানাতে। ওইখানে সব চানাচুরগুলো ছিল, কিভাবে উৎপাদন করা হয়, প্যাকেজিং করা হয়। দেন আমি একটু করে খেয়ে দেখলাম। আর হ্যাঁ, আমাদের আজকের জন্য সবগুলো উন্মুক্ত ছিল, আমরা যখন যেটা ইচ্ছা খাইতে পারবো, কিন্তু ইন্ডাস্ট্রির বাইরে নিয়ে যেতে পারবো না, জাস্ট খেয়ে ওইখানেই থাকতে হবে, ওইখানে ভিতরে রাখতে হবে। দেন পুরো ইন্ডাস্ট্রিটা ঘুরে দেখার পর আস্তে আস্তে বেরিয়ে গেলাম। তারপর বন্ধু বান্ধব মিলে একটু ফটো সেশন করলাম। দেন স্যাররা আমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে। দেন সব কিছু আস্তে আস্তে শেষ করার পর আমরা ইন্ডাস্ট্রি থেকে বের হয়ে যাচ্ছিলাম। আর আজকের এই অভিজ্ঞতা ছিল যে অনেক বেশি। আর আমাদেরকে যাওয়ার সময় কিছু কিছু গিফট দিছিল সবাইকে। আর ধন্যবাদ জানাই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, আর ধন্যবাদ জানাই হুলাইন ছালেহ্-নূর ডিগ্রি কলেজের সকল শিক্ষকদেরকে যে আজকে আমাদের এই অভিজ্ঞতাটা দেওয়ার জন্য। আজকে এই ভ্লগটা এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আসসালামু আলাইকুম।